আগের যুগে সাম্রাজ্যবাদ আধিপত্যবাদ বলা হতো তাদের যারা একটা শক্তিশালী রাষ্ট্র আর একটা পাশের রাষ্ট্রকে দখল করত। যোদ্ধা, ঘোড়া, লটবহর, সৈন্যবাহিনী নিয়ে এক একটা দেশের পর দেশ জয় করতো, তাদের বলা হতো ওরা আধিপত্যবাদী, ওরা সাম্রাজ্যবাদী। সাম্রাজ্যের পর সাম্রাজ্য তারা জয় করতো, দেশ জয় করতো। এখন কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞা আর নেই। এক দেশ কিন্তু আর এক দেশকে জয় করে নেবে না, তারা সেই দেশেই থাকবে। দিল্লির মসনদে বসে তারা এমন শাসক এখানে বসাবে, এমন রাজনীতি এখানে করাবে, এমন অর্থনীতি এখানে চালাবে, এমন বাজার তারা বানাবে, এমন ফরেন পলিসি তারা করাবে, ওখানে থেকে রিমোট কন্ট্রোল করবে, চলতে হবে তাদের কথায়। এটাই হচ্ছে এক ধরনের আধিপত্যবাদ। আমরা যারা সন্তুষ্ট হয়ে যাই যে না আমরা তো ঠিকই আছি, না আমরা ঠিক নেই। আজকে তিস্তার কারণে উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আজকে আমরা তাদের চুয়ান্নটা নদী বাঁধ এবং গ্রোয়েন নির্মাণ করে পানি প্রবাহ ভারত বাধা দিয়েছে, যার কারণে ফারাক্কা তিস্তার প্রভাব আমাদের দেশকে বর্ষা মৌসুমে বন্যায় ভাসিয়ে দেয়, শুকনা মৌসুমে মরুভূমিতে পরিণত করে, চতুর্দিক থেকে শোষণ করে নিচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু আমরা ফাঁদ প্রতিবাদ করেছি। সে রাজনীতি করতো না, কিন্তু মেধার কারণে সে দেশের প্রতি তার দরদ জেগেছিল। ছাত্র জীবনে পড়তে বসে দেশের প্রতি, জাতিসত্তার প্রতি তার এত দরদ, এত আবেগ, এত প্রেমকে আমরা শ্রদ্ধা করি। আমাদের দেশের সন্তানদের আপনার থেকে শিক্ষা নিতে হবে। ফলে আধিপত্যবাদী এই শক্তি চতুর্দিক থেকে আমাদের ঘেরাও করা আছে। ভারতের জনগণ আমাদের শত্রু নয়। এখন যারা সেই দেশটা শাসন করছেন, সেই শাসকরা কখনো আমাদের দেশের সঙ্গে সব প্রতিবেশী সুলভ আচরণ করেন। তারা বর্ডার কিলিং এর কথা বলেন, আমাদের পানি সমস্যার কথা বলেন, ট্রানজিট করিডোরের নামে আমাদের দেশের উপর দিয়ে তাদের সমস্ত স্বার্থ হাসিল করে নিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, আমাদের কোনো সুযোগ সুবিধা তারা দিচ্ছে না। আমাদের বন্দর তারা ব্যবহার করবে। এখানে বহু বড় বড় কর্পোরেট হাউসে, বড় বড় প্রতিষ্ঠানে আমরা শুনতে পাই, পত্রিকায় তথ্য পাই, হাজার হাজার ভারতীয় অনুচর তারা এখনো কর্মরত আছে। এগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে। সব শিক্ষা প্রতিষ্ঠানে, সচিবালয়ে, বিশ্ববিদ্যালয়ে, মিডিয়াতে গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলোতে আধিপত্যবাদের দোসররা ঘাপটি মেরে পড়ে আছে। এত বড় ফ্যাসিস্ট রেজিমের বিদায়ের পরও আজকে প্রশাসন, রাজনীতি কন্ট্রোল হচ্ছে পরাশক্তি এমন ভাবে কথায় কথায় এক শ্রেণীর সুশীল সমাজ বলে যে inclusive Awami League, refined Awami League, অংশগ্রহণমূলক নির্বাচনের নামে আবার আওয়ামী লীগকে তারা নির্বাচনে এবার আনতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আধিপত্যবাদী ভারত, শেখ হাসিনা এখান থেকে জনরোষে জীবন নিয়ে পালিয়ে গিয়ে দিল্লিতে আশ্রয় নিল। এত বড় বিপ্লব, এত বড় গণ বিস্ফোরণ জানার পরেও এই আধিপত্যবাদী শক্তি যে ফ্যাসিস্টের প্রেতাত্মাকে আশ্রয় দিল, তারাও তো এই আধিপত্যবাদী শক্তি হিসেবে আবার প্রমাণ দিল যে তারা এই দেশের মানুষের গণ আকাঙ্ক্ষার সাথে তারা বিরোধিতা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে। এই জন্য আমরা আজকের এই আবরারের স্মরণ সভা থেকে বলতে চাই যে প্রতিবেশী ভারতের সঙ্গে সব দেশ দুনিয়ার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু তার জন্য শর্ত হলো সে সম্পর্ক হওয়া দরকার সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। আপনি শুধু আপনারটাই নিয়ে যাবেন, এদেশের সমস্ত নিয়ন্ত্রণ, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতির উপরে আপনি প্রভাব তৈরি করবেন, সমস্ত অর্থনৈতিক স্বার্থ, বাণিজ্যিক বিরাট ভারসাম্য রক্ষা না করে আপনি বাণিজ্যিক বৈষম্যের মধ্যে দিয়ে আপনি স্বার্থ নিয়ে যাবেন, পানি দেবেন না, আপনি আমাদের কাছ থেকে সব নিয়ে যাবেন। আওয়ামী লীগের শাসনের আমলেই তো শেখ হাসিনাই বলতো যে আমরা যা ভারতকে দিয়েছি অনেক কিছু দিয়ে দিয়েছি, অনেক মন্তব্য তারা করেছে। ওই যে বললেন আমাদের একজন আলোচক জালাল ভাই, ভারতের ভালো আমাদের ভালো, ভারত ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো তারা আমাদের দেশটাকে স্বাধীন মনে করে না। তাদেরই বুদ্ধিজীবীরা বলতো যে সাতচল্লিশের সীমানাটা রবার দিয়ে মুছে ফেললে পারলে ভালো হতো। ফলে এরা আমাদেরকে একটা অঙ্গরাজ্যের মতো মনে করে। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামী নেতা শফিউল আলম প্রধান মরহুম এই জন্যই কিন্তু আজীবন আধিপত্যবাদের বিরুদ্ধে উচ্চকণ্ঠ ছিলেন বাংলাদেশে। কখনো তিনি দিল্লি দাসত্ব, দিল্লি প্রভুত্বকে কোনোদিন বাংলাদেশে গ্রহণ করেননি। তার বিরুদ্ধে আজীবন তিনি উচ্চকণ্ঠ ছিলেন, প্রতিবাদী ছিলেন।